কাইফা হাল?
কয়েক।
আলহামদুলিল্লাহ কয়েস স্যার।
আলহামদুলিল্লাহ কয়েসা। যাই হোক আশিক,
জি স্যার।
আপনি করেন এই যে মকটেল টুলস, এখানে যে অনেক কিছু coffee সম্পর্কিত জিনিসপাতি আছে, হ্যাঁ, coffee তৈরি করার জন্য, এর ভিতরে মকটেল টুলস কোনগুলো সেগুলো বের করে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এটার নাম কি?
Mocktail shaker,
দ্রুত বলেন।
mocktail shaker,
আচ্ছা, তারপরে নেক্সট কি আছে আর?
muddler sir.
মাডলার্স, হ্যাঁ, এই এটা কি?
এটা হলো জিগার স্যার।
জিগার্স, হ্যাঁ। তারপর আর কি আছে?
এটা হলো আইস ট্যাং, আইস টং, আইস উঠানো
আইস টং, এটার কাজ কি? জিগারের কাজ কি?
স্যার। জিগারের কাজ হলো আপনার
আইয়া,
ফ্লেভার পরিমাপ করার জন্য জিগার ব্যবহার করা হয়।
ফ্লেভার ঢালার জন্য, ফ্লেভার পরিমাপ করার জন্য জিগার ঢালা হয়।
জি স্যার।
এটা উপরের এই অংশটায় কত ml আসবে?
জি স্যার। এটা হলো স্যার 30 ml।
30 ml। মাশাআল্লাহ, অনেক ভালো পারছেন। তারপর আর কি থাকতে পারে দেখেন দিন, আর কি থাকতে পারে? বলে দিয়েছে একজন, এই যে চোর, কিন্তু আলী বাবা কাবির সা
My friend.
My friend. যদি ফ্রেন্ডকে বলে দিয়ে এখন উপকার করেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার ফ্রেন্ড বিপদে পড়বে না শিখে গেলে, তখন কিন্তু আপনাকে পাশে পাবে না, ও যখন বাস্তবে কাজ করবে, বুঝছেন?
জি স্যার, আমি জি স্যার।
সো এই জন্য আমরা এমন হেল্প করব না যাতে আমার ফ্রেন্ডের ক্ষতি হয়।
ক্ষতি হয়।
ক্লিয়ার?
জি স্যার।
আমরা আমার ফ্রেন্ডকে শিখাবো কখন, যখন এটা ওনার শেষ হয়ে যাবে। এটা ছোটোখাটো ওনার একটা এক্সাম ধরা যায় যে উনি কতটুকু শিখছে আর কি। সো এটা কি,
Measurement shot glass
এগুলোতে কি পরিমাপ করা হয়? শর্ট গ্লাসে মেজারমেন্ট তো বললেন,
এগুলো। জি স্যার।
এতে কি কি পরিমাপ করা হয়?
এখানে স্যার বিভিন্ন ফ্লেভার বা chocolate syrup,
টক chocolate syrup, caramel syrup, এই ধরনের জিনিসগুলো পরিমাপ করা হয়।
caramel syrup বিভিন্ন পরিমাপ করা হয় স্যার।
স্যার এসপ্রেসো পরিমাপ করা হয়।
জি স্যার।
ওকে, আর কিছু আছে? এখন আপনাকে প্রশ্ন করি,
না স্যার।
হ্যাঁ, এই যে ওপরে এই যে ক্লাসিক মজিতো বানানোর জন্য কোন ফ্লেভারটা বেশি যাবে পরিমাপে?
জি স্যার। ক্লাসিক মজিতো
হ্যাঁ,
ক্লাসিক মজিতো স্যার এইটা।
লা গালাত انت هذا شو هذا ক্লাসিক মিন্ট মজিতো صح।
এইটা স্যার।
তারপরে চকলেট সিরাপ দিয়ে কি করা হয়?
জি। চকলেট সিরাপ দিয়ে স্যার হলো ক্যাফে মোকা।
হ্যাঁ, ক্যাফে মকা তৈরি করা হয় চকলেট সস দিয়ে।
সিরাপ দিয়ে। জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
সো ও কি পারছে?
জি স্যার। স্যার।
ওকে, শুক্রান হাবিবি।